আজকের ভিডিওতে আমি ইউরোপের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় ফ্রান্সের সন্ত্রাসের রাজত্ব নিয়ে আলোচনা করছি। সন্ত্রাসের রাজত্বের সূচনা কেন হয়েছিল, কোন পরিস্থিতিতে ফ্রান্সে কার নেতৃত্বে সন্ত্রাসের সূচনা হয়েছিল, সেই শাসনের কার্যাবলী কী ছিল, তার সম্পূর্ণ উত্তর আজকের ভিডিওতে দিচ্ছি। তোমরা বুঝে বুঝে উত্তরটা লিখে নাও। জিরন্ডিন দলের পতনের পর ন্যাশনাল কনভেনশন বা জাতীয় মহাসভায় জ্যাকোবিন নামক সন্ত্রাসবাদী দলের শাসন শুরু হয়। জ্যাকোবিনের নেতৃত্বে জাতীয় মহাসভা অনুভব করে যে প্রজাতন্ত্র ধরে রাখতে গেলে সবার আগে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে হবে, আর তার জন্য প্রয়োজন সন্ত্রাসের। এই ধারণা নিয়েই রোবসপিয়ারের নেতৃত্বে জ্যাকোবিন দল ফ্রান্সের বুকে 13 মাস অর্থাৎ 1793 খ্রিস্টাব্দের 2রা জুন থেকে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই ধরে সন্ত্রাসের শাসন চালায়। ঐতিহাসিক কেটলবির মতে এক ঘটনা পারস্পরিক মাধ্যমে সন্ত্রাসের শাসনের সূচনা ঘটে। এবার আমি তোমাদের বলবো এর পটভূমি কী ছিল। রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ডের পর ইউরোপের বিভিন্ন দেশের স্বৈরাচারী রাজারা ভীত হয়ে পড়েন ও ফ্রান্সের বিরুদ্ধে একজোট হন। England, Spain, Austria, Prussia, Portugal, Sardinia প্রভৃতি দেশ ফ্রান্সের বিরুদ্ধে শক্তিজোট গড়ে তোলে। এদিকে ফ্রান্সের অভ্যন্তরীণ ক্ষেত্র 83টি প্রদেশের মধ্যে 60টি প্রদেশে বিদ্রোহ শুরু হয়। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বহুগুণ বেড়ে যায়। ফ্রান্স রূপান্তরিত হয় মুনাফাবাজ, ফটকাবাজ ও কালোবাজারিদের স্বর্গরাজ্যে। অভ্যন্তরীণ বিদ্রোহ সহ বিভিন্ন সমস্যা সমাধানে ব্যর্থ জিরন্ডিন দলের পতন ঘটে। বেকারত্ব, খাদ্যাভাব, দ্রব্যমূল্য বৃদ্ধি, গুপ্তচরদের বিশ্বাসঘাতকতা ইত্যাদি রাজতন্ত্রের অনুগামীদের প্রজাতন্ত্র বিরোধী করে তোলে। রোবসপিয়ার অনুভব করেন সন্ত্রাসের দ্বারাই পুনরায় শান্তি প্রতিষ্ঠা ও প্রজাতন্ত্রকে রক্ষা করা সম্ভব। দাঁতো সন্ত্রাসের সমর্থনে যুক্তি দেখিয়ে বলেন, রাষ্ট্রের উচিত ভয়ঙ্কর হওয়া যাতে জনগণ রাষ্ট্রের প্রতি ভয়ঙ্কর না হয়। এবার দেখো কোন দুটি সংগঠন সন্ত্রাসের শাসনের পরিচালনা করেছিল। সন্ত্রাসের শাসনকে পরিচালনা ও কার্যকরী করার জন্য সাংগঠনিক ক্ষেত্রটিকে মজবুত রূপ গড়ে তোলা হয়। এক নম্বর দেখো, জননিরাপত্তা সমিতি সন্ত্রাসের সংগঠনের অন্যতম অঙ্গ। এই জননিরাপত্তা সমিতির প্রথমে মোট সদস্য সংখ্যা ছিল 9 জন, পরে তা বেড়ে হয় 12 জন। এই সমিতির প্রধান কাজ ছিল শাসন ব্যবস্থা পরিচালনা করা ও শান্তি শৃঙ্খলা রক্ষা করা। এছাড়াও বহিঃশত্রুর আক্রমণ থেকে ফ্রান্সকে রক্ষা করার দায়িত্ব ছিল এই সমিতির ওপর। 2 নম্বর দেখো, সাধারণ নিরাপত্তা সমিতি। সাধারণ নিরাপত্তা সমিতি ন্যাশনাল কনভেনশনের সময় গঠিত হয়। এই সমিতি সন্দেহভাজন ব্যক্তিদের নামের তালিকা তৈরি করতে এবং তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করত এই কমিটি।
দেশে শান্তি শৃঙ্খলা ও নিয়মাবর্তিতার প্রতি দৃষ্টি রাখত। এই সমিতির কাজে সাহায্য করত প্রচুর বিপ্লবী সমিতি, কমিউন ও পুলিশ বিভাগ। 3 নম্বর পয়েন্ট দেখো, বিপ্লবী কমিটি। সন্দেহের আইন অনুযায়ী প্রজাতন্ত্র বিরোধী ও রাজতন্ত্রের সমর্থক রূপে সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেপ্তার করা হতো। বিপ্লব বিরোধী সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেপ্তারের জন্য সমগ্র ফ্রান্সে 50,000 বিপ্লবী কমিটি গঠিত হয়। 4 নম্বর পয়েন্ট দেখো, বিপ্লবী আদালত। সন্দেহের আইনে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বিপ্লবী আদালতে এনে বিচার করা হতো। বিপ্লবী বিচারালয়ে অত্যন্ত দ্রুততার সঙ্গে বিচারের কাজ সম্পূর্ণ করে কারাগার শূন্য রাখা হতো। প্রজাতন্ত্র বিরোধী সন্দেহভাজনদের দ্রুত বিচারে দোষী সাব্যস্ত করে বিপ্লবের বধ্যভূমিতে পাঠাতো এই ফৌজদারি আদালতটি। 5 নম্বর দেখো, 5 নম্বর পয়েন্ট, বিপ্লবের বধ্যভূমি। দোষী সাব্যস্ত ব্যক্তিদের প্রকাশ্য রাজপথ দিয়ে এনে এখানে ডক্টর গিলোটিন আবিষ্কৃত গিলোটিন যন্ত্রে শিরচ্ছেদ করা হতো। এক বছরে এই বিপ্লবের বধ্যভূমিতে প্রায় 20,000 মানুষের শিরচ্ছেদ করা হয়। নেক্সট পয়েন্ট দেখো, সন্ত্রাসের নৃশংসতা। ফরাসি বিপ্লবের ইতিহাসে সন্ত্রাসের রাজত্ব ছিল এক রক্তাক্ত অধ্যায়। সন্ত্রাসের বলি হয়েছিল আনুমানিক 35 থেকে 40 হাজার নরনারী। এর মধ্যে বহু নির্দোষ ব্যক্তিও ছিলেন। বিপ্লবের বলি হয়েছিলেন জিরোন্ডিন দলের পরামর্শদাত্রী মাদাম রোলা, ডিউক অফ অর্লিয়া, দার্শনিক কুঁড়ে, সম্রাট লুই ভাইয়ের ফিলিপ, বিজ্ঞানী বেইলি, গিলোটিন যন্ত্রের আবিষ্কর্তা ডক্টর গিলোটিন এবং সন্ত্রাসের নায়ক রোবসপিয়ের। দ্বিতীয়ত, জ্যাকোবিন দলের নেতা হিবার্ট ও দাঁতো সন্ত্রাসের বিরোধিতা করলে তাদেরকেও রোবসপিয়েরের গিলোটিনে হত্যা করেন। তৃতীয়ত, লায়ন্স নান্টি ও ভেন্ডির প্রজাবিদ্রোহকে নৃশংসভাবে দমন করা হয়। চতুর্থত, মারি আঁতায়নাথ সহ রাজপরিবারের সকল সদস্যকে এই গিলোটিনে হত্যা করা হয়। এরপরে দেখো থার্মোডোরীয় প্রতিক্রিয়া। জ্যাকোবিন নেতা রোবসপিয়েরের নির্দেশে সংগঠিত নিষ্ঠুর হত্যালীলা সারা দেশে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। জ্যাকোবিন দলের সদস্য অনুগামীরা রোবসপিয়েরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে। কোচের নেতৃত্বে রোবসপিয়েরের বিরোধী গোষ্ঠী দাঁতো ও হিবার্টপন্থীরা বুর্জোয়াপতি বিপ্লবীদের সঙ্গে মিলিত হয়। রোবসপিয়েরকে বন্দী করে এবং পরের দিন 28শে জুলাই তাকে গিলোটিনে হত্যা করা হয়। রোবসপিয়েরের মৃত্যুর সঙ্গে সঙ্গে সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে। বিপ্লবী ক্যালেন্ডারে থার্মোডোরীয় মাসে রোবসপিয়েরের মৃত্যুর সঙ্গে সঙ্গে সন্ত্রাসের অবসান ঘটেছিল বলে এটি থার্মোডোরিয়া প্রতিক্রিয়া নামে খ্যাত। এরপর সন্ত্রাসের প্রকৃতি দেখো। সন্ত্রাসের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। প্রকৃত অর্থে সন্ত্রাসের শাসন ছিল এক সাময়িক ব্যবস্থা। অভ্যন্তরীণ ও বৈদেশিক পরিস্থিতির চাপেই সন্ত্রাসের উদ্ভব ঘটেছিল আর পরিস্থিতির পরিবর্তনেই তার বিনাশ ঘটেছিল। লেফেবর, মতিয়ে, জোরেস প্রমুখের মতে অর্থনৈতিক নিয়ন্ত্রণ বিপ্লবের চরিত্রকে পরিবর্তন করলে তার সামাজিক ভিত্তি আরও বিস্তৃত হয়। সন্ত্রাসের রাজত্বে স্বাধীনতার অপমৃত্যু প্রসঙ্গে মাদাম রোলা বলেছিলেন, হায় স্বাধীনতা, তোমার নাম নিয়ে কত অনাচার না করা হচ্ছে।
এবার দেখো সন্ত্রাসের রাজত্বের সমালোচনা। ফ্রান্সের সন্ত্রাসের রাজত্ব বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমালোচিত হয়েছে। প্রথমত, দেশের সংকট মোচনে ও অরাজকতার অবসানে সন্ত্রাসের সাময়িক প্রয়োজনীয়তা থাকলেও 1793 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে নতুন জননিরাপত্তা সমিতি গঠিত হওয়ার পর সন্ত্রাসের প্রয়োজনীয়তা ফুরোয়, কিন্তু রোবসপিয়েরের ক্ষমতায় টিকে থাকার মোহে সন্ত্রাস কায়েম রাখেন। দ্বিতীয়ত, সন্ত্রাসের শাসন নামক নৃশংস অধ্যায়ের শেষ পর্বে যখন বৈদেশিক আক্রমণের সম্ভাবনা দূর হয়েছে বা জিরন্ডিন মুনাফাবাজ প্রতিবিপ্লবীদের দমন করা গেছে, তখনও সন্ত্রাসের নিষ্ঠুর হত্যালীলা চালানো উচিত হয়নি। তৃতীয়ত, বেশিরভাগ ক্ষেত্রে সন্দেহের আইনে ধৃতদের বিনা বিচারে বা বিচারের নামে প্রহসনের মাধ্যমে গিলোটিনে হত্যা করা হয়েছে, যা কখনোই সমর্থনযোগ্য নয়। চতুর্থত, সন্ত্রাসের রাজত্বে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল, দায়িত্ব জ্ঞানহীন, প্রতিহিংসা পরায়ণ, অপদার্থ ব্যক্তি প্রশাসনের নিয়ন্ত্রক হয়ে ওঠে। সব রকম সংযম, শালীনতা, ধৈর্য, মানবিকতা বিসর্জন দিয়ে এরা যেভাবে নিষ্ঠুর হত্যাকাণ্ডে মেতে উঠেছিল, যে কোনো সভ্য সমাজ ব্যবস্থার কাছেই তা ছিল এক ভয়ঙ্কর অভিশাপের মতো। পঞ্চমত, মানবজাতির স্বাধীনতা ও সাম্যের অধিকারের বিরোধী ছিল সন্ত্রাস। কিসের জোরে কোন আইনে শত সহস্র নিরপরাধ মানুষকে হত্যা করা হলো তার যুক্তিসঙ্গত উত্তর দিতে ব্যর্থ হয় সন্ত্রাস। ষষ্ঠত, সন্ত্রাসের প্রয়োজনীয়তা মিটে যাওয়ার পরেও তা চালিয়ে যাওয়া সাধারণ ফরাসিবাসী আশঙ্কিত হয়। জনগণের জন্যই বিপ্লব, তাই তাদেরকে নির্বিচারে হত্যা করায় সন্ত্রাস লক্ষ্যভ্রষ্ট হয়েছিল বলা চলে। তাই লুই ব্লাঁ বলেছেন, সন্ত্রাস ফ্রান্সকে বাঁচায়নি, সন্ত্রাস বিপ্লবকে পঙ্গু করে দেয়। একদম উত্তরের শেষ পর্যায়ে এসে গেছি। দেখো উপসংহারে যেটা লিখতে হবে সেটা দেখে নাও। ফ্রান্সের বিপ্লবের ফলে যেসব পরিবর্তন ঘটেছিল সেগুলি রক্ষা করতে পেরেছিল সন্ত্রাসের শাসন। বিদেশি আক্রমণের ভীতি ও অভ্যন্তরীণ বিদ্রোহ যখন ফ্রান্সকে এক সংকটের মুখে ঠেলে দেয়, তখন সন্ত্রাসী দেশকে রক্ষা করে। সন্ত্রাসের শাসনের কার্যকারিতা প্রসঙ্গে ঐতিহাসিক হেইজ বলেছেন, সন্ত্রাসের মাধ্যমেই ফ্রান্সের বিপ্লব রক্ষা পায় এবং ইউরোপে ফ্রান্স জয়যুক্ত হয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।